পাখির চোখ 2026-এর বিধানসভা ভোট, তার আগে দুর্গাপুরে প্রধানমন্ত্রী। কিন্তু মোদীর সফরের আগেই উত্তেজনা দুর্গাপুরের গান্ধী মোড়ে। বন্ধ রাষ্ট্রায়ত্ত কারখানাগুলি খুলবে কবে, এই প্রশ্ন তুলে তৃণমূলের এই হোর্ডিং রাস্তার মোড়ে। এই খবর পৌঁছতেই রাস্তায় নেমে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। শেষমেশ প্রতিবাদের জেরে পুলিশের তরফে খুলে দেওয়া হয় হোর্ডিং।
দুর্গাপুরের গান্ধী মোড়ে রীতিমতো উত্তেজনা এবং এইখানে একটি ফ্লেক্স লাগানো হয়েছিল, সেই ফ্লেক্স বিজেপি কর্মীরা খুলেই দেওয়া করালো পুলিশকে দিয়ে। অভিযোগ যে এই রাস্তা দিয়ে কিন্তু Narendra Modi দেশের প্রধানমন্ত্রী, তিনি কিন্তু নেহরু স্টেডিয়াম যাবেন, ঠিক তারই মধ্যে কিন্তু এই ঘটনা ঘটেছে। আমরা দেশের পুলিশ কিন্তু তৃণমূলের যে পতাকা, যে ফ্লেক্স, সেই ফ্লেক্স কিন্তু তৃণমূল খুলে দেয়।
প্রধানমন্ত্রীর সফরের রুট ম্যাপ অনুযায়ী অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে নেমে গান্ধী মোড় দিয়ে নেহেরু স্টেডিয়ামে সভা করতে যান তিনি। বিজেপির অভিযোগ, সেই কথা মাথায় রেখে রাতের অন্ধকারে এই কাজ করেছে তৃণমূল।
ওরা বিরোধীমূলক পোস্টার দিয়েছে এবং পুলিশকে আমরা বলেছিলাম আধ ঘন্টা সময় দিয়েছি, পুলিশ আমাদের 10 মিনিটের মধ্যে খুলে দিল। এই ভয়টা যেন পুলিশের মধ্যে থাকে, এর পরবর্তীকালে আর পুলিশকে ইনফর্ম করবো না, এবার খুলেই দেবো ডাইরেক্ট।
সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, পাল্টা প্রতিক্রিয়া জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর।
দেশের প্রধানমন্ত্রী আসবেন, দুর্গাপুরের মানুষ তাকে স্বাগত জানাবেন, আর দুর্গাপুরের মানুষ তাকে জানতে চাইবেন না যে বন্ধ কলকারখানা হয়ে আছে চারিদিকে, শ্রমিকরা কাঁদছে, শ্রমিকরা সুইসাইড করছে, আর প্রধানমন্ত্রী এসে গোল গোল কথা বলে দিয়ে চলে যাবেন। তার কাছে সাধারণ মানুষ জবাব চাইবে না, 100 বার জবাব চাইবে এবং মোদীকেও দুর্গাপুরে দাঁড়িয়ে জবাব দিয়ে যেতে হবে।
দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.